এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে। আর পাশে কে? এডিটর সাহেব দেখান, এই কিরে এই কিরে কিরে, সন্তোষ শর্মা। হ্যাঁ, সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক। বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা। এবার আর ওর আসল প্রভু মোদির সাথে ছবিটা দেখান। এইবার আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা, দেখান না। দেখেছেন মালটা? এইবার সব হিসাব মিলিছে।
বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি জনগণ ভিত্তিক না ভারত ভিত্তিক, ইস্যু ভিত্তিক, জনগণের স্বার্থ ভিত্তিক, কল্যাণ ভিত্তিক, না ভারতের কল্যাণ ভিত্তিক এবং স্রেফ বিএনপির কল্যাণ ভিত্তিক?
অর্থাৎ নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন সেই ডিসেম্বর থেকে জুন, এই কথাটি বিএনপির পছন্দ হয়নি। বিএনপি সুনির্দিষ্ট সময় চেয়েছিল যে ডিসেম্বরের মধ্যে অথবা ডিসেম্বর।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাদ মনে হয় জিন্দেগি ভালো হবে না, মাসুদ ভালো হবে, উই ভালো হবে না। প্রভুপাদ কেন করছি? কারণ উই যা কাজ করিচ্ছে তাতে ও এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত হবে না। ওয়াকারানন্দ প্রভুপাদ বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে, তার উপরে ভর করিছে ইন্ডিয়া। সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে। তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ, আমি আসিচ্ছি সে আলাপে। তার আগে দেখে নি কেন আমি তারে প্রভুপাদ কইছি। ওয়াকারানন্দ গেছে রাশিয়া, তারপরে ক্রোয়েশিয়ায়। জানুয়ারিতে রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করেছিল, তাই গেছে রাশিয়ায়। রাশিয়া কেন? কেন আমরা হিন্দুস্তান টাইমসের শিরোনাম দেখি, লিখেছে হিন্দুস্তান টাইমস, অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি সেনাপ্রধান করলেন কাজ। এই কথার মধ্যে সবকিছু কয়া দিছে। তাহলে কি কাজ করতে গেছে ওইটি? আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না, তখন তৃতীয় একটা দেশে যাবেন। এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া। এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে। আইসে এসে দেখাইতে গেছে যে দেখো দেখো দেখো, বাংলাদেশে ইন্ডিয়ার সিপাহসালার এখন আমি ওয়াকারানন্দ প্রভুপাদ, আমার এখন সার দেখবা বুঝছাও। গেছে বৌদ্ধ বিহারে, দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন। বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনাপ্রধানের। ওয়াকার বললেন, দেখেছাও। এরপরে কুটি গেল, এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে। আর পাশে কে? এডিটর সাহেব দেখান, এই কিরে এই কিরে কিরে, সন্তোষ শর্মা। হ্যাঁ, সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক। বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো এই সন্তোষ শর্মা। শোনেন হারুন ইজাহারের কণ্ঠে।
একটা নাম আমি বলতে চাই, আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই, সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায়, কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা, সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রির ম্যানেজারের পক্ষ থেকে, স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ড নির্যাতন করেছিল। সেজন্য ওই কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা, ওর বিরুদ্ধে মামলা হতে হবে। এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে। এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে।
এরপর একুশে টিভির নিউজ দেখেন আর এটা।
সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক। কাজ করেছেন শক্তি নামের পত্রিকায়। সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা। হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদকও। দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকও তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই। পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য।
সন্তোষ কিন্তু দুটো ট্রাম্প কার্ড সে ইউজ করে, একটা সাংবাদিকতার, আর হলো সংখ্যালঘু। সে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক।
হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরীর দাবি, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সন্তোষ শর্মা।
এইটা সাহেব এবার আর ওর আসল প্রভু মোদির সাথে ছবিটা দেখান। এইবার আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা, দেখান না। দেখেছেন মালটা? এইবার সব হিসাব মিলিছে, খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল। তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে। আমরা একে একে দেখব ওয়াকারুজ্জামান কেমনে ওয়াকারানন্দ প্রভুপাদ হইয়া উঠলো, সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি। ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল, তাই না? সেনাপ্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেনাপ্রধানের সাথে, তাই না? ভারতের সেনাপ্রধানই কয়ে দিছে।
As of today, firstly, there is no vulnerability from any side. I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November twenty-fourth, we had a video conference also. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
তারপর আয়নাঘর ভিজিটে বাধা দিছে, তাই না? ছয়শোর বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে, তারপর পলায় যেতে সাহায্য করছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে, কইছে না?
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে। রাজনৈতিক দলগুলো ডেকে নিয়ে ঘুটু করেছে। তারপর আঙ্গুল উঁচায় শাসাইতে গেছে, সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে। হাসনাতরেও ধরতে গেছিল, পাবলিকের দিছে ঠাপ, হটিছে পিছে। তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে, পন্দের আলোতে কলাম লেখাইছে, ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে। সৈনিক মানে সাধারণ সৈনিক না, কিন্তু সৈনিক মানে ওয়াকার।
আসসালামু আলাইকুম দর্শক, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে আবার শুরু হয়েছে গুঞ্জন। এই মুহূর্তে তার অবস্থান সিঙ্গাপুরে আছে।
এমন একটি খবর প্রচার হয়েছে গণমাধ্যমে। অন্যদিকে কেউ কেউ বলছেন যে না, তিনি দিল্লিতে আছেন, তবে All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনা গুরুতরভাবে অসুস্থ, পরিস্থিতি এমন পর্যায়ে যে তাকে গোপনে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে ভারতীয় সরকারের উদ্যোগ এবং আয়োজনে। তবে কোনো সূত্রই কিন্তু নিশ্চিত করতে পারে নাই যে শেখ হাসিনার অবস্থান কোথায়, কেন এই আলোচনা বা গুঞ্জন আলোচনা হচ্ছে। এই কারণে শেখ হাসিনা মাঝে মধ্যেই তার অডিও প্রচার হচ্ছে, কিন্তু কোনোভাবেই তিনি ভিডিওতে আসেননি। তিনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকে তিনি ভিডিওতে কথা বলতে পারতেন। যেমন দীর্ঘদিন থেকে দল পরিচালনা করেছেন লন্ডন থেকে তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে জুমে বা স্কাইপেতে, কিন্তু শেখ হাসিনা সেই সুযোগটা নিতে পারতেন, কিন্তু নিচ্ছেন না। অনেকে বলছেন যে শেখ হাসিনা এতই গুরুতর অসুস্থ, তার শারীরিক অবস্থা এমনই যে তিনি ভিডিওতে আসা মাত্রই তার পুরো শরীর চেহারা ধরা পড়বে যে তিনি আর সুস্থ নেই। তিনি যে অসুস্থ এই বিষয়টি আড়াল করতে চান। বলা হচ্ছে বার্ধক্যজনিত কারণে আটাত্তর বছর বয়সী এই প্রধানমন্ত্রী এখন চিকিৎসকদের শরণাপন্ন হয়েছে, তাকে ঘন ঘন যাতায়াত করতে হচ্ছে ডাক্তারের কাছে। তার এই মুহূর্তে ব্যক্তিগত কোনো চিকিৎসক নেই, তাকে All India Medical Science Institute হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আবার কেউ বলছেন যে না, শেখ হাসিনা এই দিল্লির চিকিৎসার উপরে আস্থা রাখতে পারেননি বলে তাকে নেওয়া হয়েছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। কিন্তু কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি তার এই অবস্থান। কলকাতা থেকে প্রতিনিধি মানব জমিনকে জানিয়েছে, উচ্চ রক্তচাপ সহ নানা বার্ধক্যজনিত সমস্যা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গত আট মাসে তিনি ব্যক্তিগত কোনো চিকিৎসকের সহায়তা পাননি, তাই এই মাসে চিকিৎসার জন্য পুরোদস্তুর গোপনীয়তায় তাকে আনা নেওয়া করা হচ্ছে ওই হাসপাতালে। তবে সরকারি বা বেসরকারি কোনো সূত্র থেকে সত্যতা নিশ্চিত করা যায়নি। নয়াদিল্লির এই মাসে ভিভিআইপিদের চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। অন্যদিকে কলকাতায় বর্ষিয়ান নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থাও গুরুতর। তিনি আগে নিয়মিতভাবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে এক মাস দু মাস পর পরই চেক আপ করাতে যেতেন, কিন্তু এখন সেই সুযোগ না থাকায় তিনিও চিকিৎসা নিচ্ছেন। ছিয়াত্তর বছর বয়সী কাদেরের হার্টের সমস্যা রয়েছে, বেশ কয়েক বছর ধরে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন। এখন হার্টের চিকিৎসার জন্য তিনি নিয়মিত কলকাতার অ্যাপোলোতে যাচ্ছেন। শ্বাসকষ্টজনিত গুরুতর সমস্যায় একদিনের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা আছে এবং ওবায়দুল কাদেরের পরিস্থিতিও এমনই যে শেখ হাসিনা তবুও মাঝে মধ্যে অডিওতে বক্তব্য রাখছেন নেতাকর্মীদের সঙ্গে, কিন্তু ওবায়দুল কাদেরের অবস্থা এমন যে তিনি নেতাকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন বা কথা বলবেন সেই অবস্থার মধ্যে নেই। ফলে দুজনই অজ্ঞাত অবস্থানে।
নাকি বেগম জিয়া অথবা তারেক রহমানকে বাসের নিচে ফেলে দিয়ে এই ভারতীয় হায়নারা বিএনপির রাজনীতিটাকে ডাকাতি করতে চাচ্ছে? ভারতের সমর্থন তাদের কাছে জরুরি, জনগণের কল্যাণ তাদের জরুরি না। ভারতের সমর্থন তাদের জরুরি।
দেশের অস্তিত্ব তাদের কাছে বড় না, জনগণের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা তাদের কাছে জরুরি না, তাদের দরকার ভারতীয় সমর্থন। সেই দল দিয়ে আমরা কি করব? আজকের আমি আপনাদের বলছি, জেনারেল ওয়াকার, র, ডিজিএফআই, বিএনপির সিনিয়র কিছু লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার ষড়যন্ত্রে লিপ্ত, ফেল করেছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। তারা এই ধরনের ষড়যন্ত্র আবার করবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য। বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস এইটা চায় না, ওইটা চায় না। বাংলাদেশের যদি রাজনৈতিক রিফর্ম না হয়, বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। পুলিশের রিফর্ম যদি না হয়, আমাদের অস্তিত্ব টিকবে না। আর আমাদের অস্তিত্ব যদি না টেকে, আপনার, আমার, আমাদের বাবা দাদা কারো অস্তিত্ব বাংলাদেশে টিকবে না। আপনি বিএনপি করেন, আমি কোন দল করি না, আমার ভাই জামাত করে, আর এক ভাই আওয়ামী লীগ করে, দেশেরই যদি কোনো অস্তিত্ব না থাকে, আমরা জাস্ট জারজ, পরিচয়হীন একটা মাংসপিণ্ড। আমার কাছে ভদ্রতা খুঁজে, আমার কাছে মিষ্টি কথা খুঁজে একটা লোক সারা জীবন ইনভেন্ট করেছে, অর্জন করেছে, প্রথমে গরিবদের জন্য বিশ্বব্যাপী চষে বেরিয়েছেন তার স্বপ্নকে চূড়ায় নিয়ে যাওয়ার জন্য। চুরাশি বছর বয়সে আমরা তার কাঁধে চাপিয়ে দিলাম, এবার আমার দেশটাকে কাঁধে নিয়ে আপনি সামনে যান। আজকে এই ব্যক্তিটাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়। ইউনূস ছাড়া নাকি তারা সংস্কার করবে। গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বা ব্যক্তি তাদের যোগ্যতা, তাদের দূরদৃষ্টি, তাদের দেশপ্রেম দিয়ে প্রমাণ করতে পারে নাই যে তারা সংস্কারের সংস্কারে বিশ্বাস করে বা সংস্কার করতে সক্ষম হয়েছে। জনগণের সমর্থনকে বুকে পুঁজি না করে, জনগণের ভোটকে পুঁজি না করে, জনগণের বিশ্বাসকে মূল্যায়ন না করে তারা বলেছে একত্রিশ দফার ভিতরে জনগণের মুক্তি আছে। দর্শকবৃন্দ, ইদানিং তারা ভিডিও বানায়, তারা নাকি রিফর্মের পক্ষে। একটা কথা আপনাদেরকে বলি, আমি এক উদাহরণ দিই দর্শকবৃন্দ, আপনারা বুঝবেন। বিএনপি বলে তাদের একত্রিশ দফায় লুকিয়ে আছে দেশের মুক্তি। ফর এক্সাম্পল, হাসিনা পয়সার দ্বারা লোকজনদেরকে ম্যানিপুলেট করতে চেয়েছে। কি বলেছে? বয়স্ক ভাতা দেব, বিধবা ভাতা দেব, ঘর উঠায় দেব। এগুলা করতে গিয়ে দেশের যে বাজেট, অর্থনৈতিক অবকাঠামোকে ডিস্ট্রয় করেছে, ব্যাংককে দেউলিয়া করেছে, বাজেট ডেফিসিট তুঙ্গে উঠিয়েছে, ব্যাংকের রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকিয়েছে। অর্থাৎ কি, এগুলো অপরিকল্পিত নীতিমালা। সরকার প্রধান তাদের জনপ্রিয়তা পাওয়ার জন্য এই কাজগুলো করে। এখন বিএনপি এসে বলবে আমরা বিধবা ভাতা দেব, আমরা বয়স্ক ভাতা দেব, আমরা এইটা করব, ওই একত্রিশ দফার এক দফা, আমরা এইটা করবো, আমরা ওইটা করব। কিন্তু তারা একবার বলে না এই টাকাগুলো কোথা থেকে আসবে, এই টাকাগুলো কোথা থেকে সারপ্লাস করে এটার উপরে বাজেট করবে। দর্শকবৃন্দ, একটা কথা বলি, যে কোনো একটা দেশে রাজনৈতিক উত্তরণ হয় দেশের উন্নয়নের মাধ্যমে। ওই দেশকে থামানোর জন্য একটা রাজনৈতিক দল দরকার, যেই রাজনৈতিক দল জনগণের বিশ্বাস অর্জনে সমর্থ হয়, জনগণের সমর্থন পেতে সমর্থ হয়, জনগণের মধ্যে জনপ্রিয় হয়, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়। এই জিনিসগুলো উপলব্ধি করেছিলেন বাংলাদেশের প্রথম একজন, যার নাম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি অর্জন করেছিলেন জনগণের আস্থা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অর্জন করেছিলেন জনপ্রিয়তা। জিয়াউর রহমান সাহেব অর্জন করেছিলেন জনগণের আশা আকাঙ্ক্ষা, উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে নিজেকে তৈরি করেছিলেন। আজকের বিএনপির সামনে জিয়াউর রহমানের ওই আদর্শকে মাটি দিয়ে তারা জনগণকে উপেক্ষা করে তারা এখন ভারতের সমর্থন নিয়ে তারপরে ক্ষমতায় যেতে চায়। বিএনপির উপরে জনগণের বিশ্বাস আছে, বিএনপির উপরে জনগণের আস্থা ছিল, বিএনপির উপরে জনগণের ভালোবাসা ছিল, বিএনপির উপরে জনসমর্থন ছিল। কিন্তু বিএনপির বর্তমান নেতৃত্ব জনগণকে উপেক্ষা করে ভারতীয় সমর্থন আদায়, দেশের অস্তিত্ব বিরোধী প্রত্যেকটা শক্তিকে সমর্থন করে তারা সামনে এগিয়ে যাচ্ছে। তাদের প্রত্যেকটা নেতা এবং কর্মী এখন তারা চিন্তা করছে, মির্জা ফখরুলের মতো লোকজন, ফজলুর রহমানের মতো লোকজন, মির্জা আব্বাসের মতো লোকজন, ইকবাল টুকুর মতো লোকজন, শামা ওবায়েদের মতো লোকজন, আমির খসরু মাহমুদের মতো লোকজন, আব্দুল আউয়াল মিন্টুর মতো লোকজন, তাবিথ আউয়ালের মতো লোকজন, সাদেক হোসেন খোকার মতো লোকজন, সালাউদ্দিনের মতো লোকজন এখন ওই কাজটা করছে যারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দলটাকে ভারতীয় লীগে রূপান্তরিত করেছে। তারা এখন ষড়যন্ত্র করছে বেগম জিয়া এবং তারেক রহমানকে যদি দল থেকে সরিয়ে দিয়ে তারা যদি ক্যাপ্টেনের চেয়ারে বসে, দেন এই বিএনপি নামক দলটাকে ভারতের পেটে ঢুকাতে সক্ষম হবে। আমি একটা জিনিস দেখতে চাই, এ কথা জানার পরে বাংলাদেশের কতজন সাংবাদিক, কতজন রাজনীতিবিদ, কতজন সোশ্যাল মিডিয়ার লোকজন এই বিষয় নিয়ে কথা বলে আমি দেখতে চাই। এটা নিয়ে আলোচনা কে কে করে আমি দেখতে চাচ্ছি। কত ভাবে বোঝানোর চেষ্টা করা হয়, ও ওয়াকার এগুলো জানে না, ওয়াকার এর মধ্যে ধারণা নাই, ওয়াকার এটা সম্পর্কে বুঝে না, ওয়াকার ডিজিএফআই তে যায় নাই, এ ধরনের যুক্তি শুয়ারের বাচ্চাদের কাছ থেকে আমি শুনতে চাই। একটা কথা আমাদের সবাইকে বুঝতে হবে, সত্য যত নির্মম হয় ওই সত্যের কোনো বিকল্প নাই। আমরা যদি একটা সত্যকে আবিষ্কার করতে ব্যর্থ হই, আমরা যদি একটা বাস্তবতাকে ধারণ করতে ব্যর্থ হই, আমাদের ব্যক্তি অস্তিত্ব, আমাদের সমাজের অস্তিত্ব, আমাদের দেশের অস্তিত্ব টিকে থাকবে না। বাংলাদেশ আর্মির সশস্ত্র বাহিনীর
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।